তা ছিঁড়ে দিলাম।
মানে অতড়ি করে হলে আল্লাহর রহমতে বিলে যাওয়ায় লস নেই। তো নাড়াই দামাই না। এই তো, সুন্দর মাছ হয়েছে আল্লাহর রহমতে। মোটা মোটা চ্যাং মাছ আছে, কই মাছ আছে, ভালো লাগে। তা শামুক হয়েছে অন্তত 2 কেজি। হাঁসের খাদ্য দিবে না? হ্যাঁ, মাছও হয়েছে মেলা। কাল হইলে দুটো সাইডে। মাছও আল্লাহর রহমতে ভালো হয়েছে।
যা, আমাদের জালটা দেখা।
সব দিন একরকম হয় নাই।
আমি আরো ধেড়ি আসতে চাই না। হ্যাঁ?
তাহলে হাঁড়ি দিতে হয়?
হাঁড়ি না, এতে নিয়ে যেতে হবে, কাশে।
আল্লাহ যা দিয়েছে ভালোই হয়েছে। চিংড়ি মাছ, খলসে মাছ, তারপরে হচ্ছে চান্দা মাছ।
চিংড়ি, চান্দা সব।
হচ্ছে এই চিংড়ি মাছ কম হয়ে গেছে, এখন আর আগের মতো হচ্ছে না।
এই না, না, মোটা মোটা, মোটা মোটা।
চিংড়ি মাছ মোটা।
এই সব মোটা মোটা।
এই তো। 600 টাকা কেজি।
এই 20 টাকা পিস এই কটা।
20 টাকা?
এই চপ বানাই দেবে এরাম এরাম 20 টাকা।
একটাই?
একটাই।
ওই একটা চিংড়ি মাছের চপ তৈরি করে দেবে বন্ধুরা, 20 টাকা দাম। আর এমনি ভালো লাগে চিংড়ি মাছ।
হ্যাঁ, থাক।